ওই যে আমি একটা গল্প বলি মাঝে মাঝে একটা হালকা গল্প হচ্ছে যে আপনার যে এক লোক যুদ্ধে পরাজিত সে আপনার আত্মহত্যা করে বলে সিদ্ধান্ত নিয়ে নদীর পাড়ে উঁচু নদীর পাড়ে গেছে ওখান থেকে ঝাঁপ দিয়ে খরস্রোতা নদী সে মারা যাবে ডিসাইড করছে আত্মহত্যা করে ছেলে বউ সময়ের উপর বিরক্তি করতে পারে না আয় করতে পারে না রোজগার করতে পারে না খাওয়াতে পারে না লাভ দিতে যাবে ওই সময় আজ থেকে ট্রেন ধরেছে পিছন দিয়ে কড়ার টান যে কি করো তুমি আমি তো মরতে চাই আত্মহত্যা করতে চাই কারণ আমি তো ব্যস্ত হয়ে গেছি না তোমার লাভ নাই তো তুমি তো মরে গিয়ে মরতে পারবে না তুমি মরবা পানি খাবা জাল দিবা পানি খাবা তুমি মরবা না কারণ তোমার সময় এখনো হয় নাই আল্লাহ তোমার সেই টাইম এখন লেখে নাই কিন্তু আমি তো বেঁচে কি করবো আমি তো আবার ফিরে গেলে আমাকে বাড়ি থেকে আবার সেই পরিবারের স্ত্রীর পুত্র সন্তানদের গঞ্জনা সহ্য করতে হবে হচ্ছে তুমি এক কাজ করো আমি তোমাকে বুদ্ধি দেখি তুমি ফিরে গিয়ে ডাক্তার অমুক দাম একটা ওই লাগাই দাও যেটা তুমি তোমার নিজের আমি ডাক্তারের কিছুই জানি না আমি ডাক্তারই করবো ও তুমি শুরু করো না তুমি তো একটা জিনিস খেয়াল রাখবে যে তোমাকে যখন ডাকতে আসবে রোগী তখন যদি দেখো যে আমি তার পায়ের কাছে বসে আছি বা দাঁড়িয়ে আছি তুমি ছাড়া আমাকে কেউ দেখতে পাবে না তারা বুঝবে রোগীকে তুমি যে অসুবিধা দাও না কেন ও বেঁচে উঠবে আর যদি দেখো আমি মাথার কাছে আছি তাহলে বুঝবো ওকে যে ওষুধই দাও সে বাঁচবে না তো এই আরো কিছুদিনের মধ্যেই তো সে আপনার ডাক্তারি শুরু করলো কে রমরমা প্র্যাকটিস আরে ধনন্তরী ডাক্তার যাকে বলে বাঁচবে সে বাঁচে যাকে বলে মরে যাবে সে মরে যায় তার তারপর কিছুদিনের মধ্যে বাড়ি ইত্যাদি গাড়ি সব হয়ে গেল এই চার পাঁচ বছর পরে যখন আপনার একদিন এই বাসায় প্র্যাকটিস থাকছে সেই বাসায় ফিরে এসছে আপনার বিছানাতে আপনার খুব আরাম করে শুয়েছে মাছের ঘন্ট দিয়ে তারপরে তন্দ্রা আসছে আমার মাথার কাছে বন করে ঘুরে পাটা দিয়ে দিছে আসলে আবার মুহূর্তের মধ্যে এবার দেখা যায় আবার মাথার কাছে বন বন করে ঘুরতে শুরু করেছে তখন বলছেন তোমার এই বনবন করে ঘুরে আর কোন লাভ নাই তোমার সময় হয়ে গেছে এর অবস্থা তাই সময় হয়ে গেছে ঘোরাঘুরি অনেক করেছেন বহু করেছেন এখন দয়া করে ঘোরাঘুরি বন্ধ করে সঠিক ভাবে যেন আপনার দাফন টাফুনটা ঠিক মতো হয় আপনার আপনি যেন মানুষ আপনাকে মনে রাখতে পারে সেইভাবে কিছু চিন্তা ভাবনা করে আপনারা সিদ্ধান্ত নেন আমরা মনে করি যে এই দেশকে বাঁচাতে হলে আজকে নতুন চিন্তা ভাবনা নিয়ে বুঝতে হবে